ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার গণিত প্রশ্ন অনেক কঠিন হয়। কোথা থেকে প্রশ্ন আসে আমরা এটাই বুঝি না। বইয়ের সব অঙ্ক করে ফেলছি, কিন্তু পরীক্ষায় কোনো অঙ্কই কমন পড়ে না। হ্যাঁ, এই কথাটা ক্যাডেট পরীক্ষায় অংশগ্রহণকারী এইটটি পার্সেন্ট শিক্ষার্থীর কথা। তুমি যদি দুই হাজার ছাব্বিশ সালের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে প্রস্তুতি নিয়ে থাকো, তাহলে তুমিও যেন পরীক্ষার পর এই কথাগুলি আর না বলো। এর জন্য তোমাদের যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আমি Mostofa Sir প্রত্যেকটা অধ্যায়ের কমন উপযোগী যে সকল প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে এই সকল অঙ্কগুলো নিয়ে আমি একটা সাজেশন তৈরি করেছি। সেই সাজেশনটা আমি প্রতিদিন ধারাবাহিকভাবে ভিডিও আকারে তোমাদের মাঝে দিয়ে আসতেছি। তো আশা করি এই প্রশ্নগুলো যদি দেখো এবং এগুলো যদি তোমরা প্রস্তুতি গ্রহণ করো, ভালো করে বুঝে বুঝে যদি শেখো, তাহলে এই এই সকল প্রশ্নের বাইরে এই অধ্যায়গুলা থেকে আর অন্য কোনো প্রশ্ন আসবে না। তুমি এখন বলবা, স্যার এগুলা কি হুবহু আসবে? না, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় কখনো হুবহু কখনো কোনো প্রশ্ন আসে না। তাই আমাদেরকে এর আলোকে এটার মতো করে বেশি বেশি প্র্যাকটিস করলে তাহলে যে প্রশ্নটাই আসুক না কেন আমরা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের এক দশমিক ছয়ের আলোকে একশো পার্সেন্ট কমন সাজেশনটা তোমাদের মাঝে এখন আমি উপস্থাপন করব। তো চলো তাহলে শুরু করি। দেখো, আমি আজকে এক দশমিক ছয় তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের এইখান থেকে আমি আজকের এই সাজেশনটি সাজিয়েছি যে প্রথমে বোর্ড বইয়ের আলোকে, যে বোর্ড বইয়ের ষষ্ঠ শ্রেণী গণিত, এই বোর্ড বইয়ের বোর্ড বইয়ের অনুশীলনী এক দশমিক ছয়ের ষোলো নাম্বার, একুশ নাম্বার, বাইশ নাম্বার, তেইশ নাম্বার এবং চব্বিশ নাম্বার। তোমরা জানো তেইশ নাম্বার প্রশ্নটা অনেক কমন একটা প্রশ্ন। এই প্রশ্নের সাথে মিলে একটু সংযোজন বিয়োজন করে প্রশ্ন প্রায় প্রতি বছরই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এসে থাকে। তো তেইশ নাম্বার অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা একটু ভালো করে এই অঙ্কটা খেয়াল করবা, বুঝে বুঝে করবা। এখানে দেখো এটা ভগ্নাংশ টাইপেও থাকতে পারে, আবার ধরো এটা দশমিক দিয়েও থাকতে পারে, এবং এর সাথে কিছু হয়তো সংযোজন বিয়োজন করেও দিতে পারে। তবে তুমি যদি এই অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করো বুঝে বুঝে, তাহলে এখান থেকে যে প্রশ্ন আসুক না কেন তুমি কিন্তু আনসার করতে পারবা। তারপর চব্বিশ নম্বর অঙ্কটা মোটামুটি বেশ কঠিন। দুই হাজার ছাব্বিশ সালের এই চব্বিশ নম্বর প্রশ্নটা আমি আমি মনে করতেছি অনেক বেশি কমন, তোমরা এই অঙ্কটা ভালো করে শিখে নিবা। এরপরে আছে উদাহরণ পাঁচ।
এরপরে আছে উদাহরণ পাঁচ। এরপরে আমি এইখান থেকে এই অধ্যায়ের তোমাদের বোর্ড বইয়ের এই অনুশীলনী এবং উদাহরণের পাশাপাশি তোমরা অতিরিক্ত যে অঙ্কগুলি করবে সেই অঙ্কগুলি হলো যে এক নম্বরে আমি দিয়েছি একটা সরল সরল অঙ্ক, সরল করো শূন্য দশমিক নয় গুণন শূন্য দশমিক শূন্য নয় শূন্য দশমিক শূন্য শূন্য নয় যোগ শূন্য দশমিক শূন্য শূন্য নয় ভাগ শূন্য দশমিক শূন্য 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 নয়। দুই নাম্বার আরেকটা সরল অঙ্ক শূন্য দশমিক আট চার গুণন শূন্য দশমিক দুই ভাগ দশ গুণন শূন্য দশমিক শূন্য আট ভাগ তিন দশমিক দুই যোগ শূন্য দশমিক নয় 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 সাত। তিন নাম্বার আরেকটা সরল অঙ্ক পঁচিশের পঁচিশ ভাগ পঁচিশ যোগ পঁচিশ গুণ শূন্য দশমিক শূন্য চার। তো চার নাম্বার প্রশ্ন, একটি বাঁশের শূন্য দশমিক এক সাত অংশ লাল, শূন্য দশমিক দুই সাত অংশ সবুজ, শূন্য দশমিক তিন সাত অংশ নীল, বাকি অংশ তিনশো একাশি একষট্টি সেন্টিমিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? দেখো এখানে এই বাঁশটার দৈর্ঘ্য এই সেন্টিমিটার না দিয়ে উল্লেখ করে দিতে পারে যে বাঁশটির দৈর্ঘ্য কত ইঞ্চি, বাঁশটির দৈর্ঘ্য কত মিটার, এটাই প্রশ্ন থাকে। সেক্ষেত্রে তোমাদের পরিমাপ অধ্যায়ের অর্থাৎ এককাবলী সপ্তম অষ্টম শ্রেণীর এখান থেকে এককগুলা খুব ভালো করে শিখতে হবে। পাঁচ নাম্বার, একটি বিদ্যালয়ে সাতশো জন ছাত্র ছাত্র ও তিনশো জন ছাত্রী পড়ে। বছরের শেষে ছাত্র সংখ্যা শূন্য দশমিক শূন্য তিন অংশ কমে গেলে এবং ছাত্রী সংখ্যা শূন্য দশমিক শূন্য পাঁচ অংশ বেড়ে গেলে মোট ছাত্রছাত্রীর কত অংশ বেড়ে বা কমে গেল? ছয় নম্বর প্রশ্ন, শরীফ সাহেব যত টাকা আয় করেন তার শূন্য দশমিক এক পাঁচ অংশ আয়কর দেন, বাকি টাকার শূন্য দশমিক আট অংশ সংসারের কাজে এবং বাকি টাকা সঞ্চয় সঞ্চয় করেন। যদি তিনি মাসে আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করেন তাহলে তার বার্ষিক আয় কত? সাত নম্বর প্রশ্ন, একটি বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে নব্বই দশমিক সাত পাঁচ ও পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য মিটার। বাগানটিতে গাছের চারা লাগাতে প্রতি চার দশমিক এক দুই পাঁচ বর্গমিটারে সাত দশমিক পাঁচ পাঁচ টাকা খরচ হলো। বাগানটিতে চারা লাগাতে কত টাকা খরচ পড়েছে? এক ব্যক্তি তার সম্পত্তির শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ স্ত্রীকে দান করলেন, বাকি সম্পত্তি এক পুত্র ও এক কন্যাকে দান করলেন। প্রত্যেক পুত্র কন্যা অপেক্ষা দ্বিগুণ সম্পত্তি পায়। কন্যা স্ত্রী অপেক্ষা তিন হাজার টাকা বেশি পেলে সমুদয় সম্পত্তির মূল্য কত? কে কত টাকা পেল? নয় নম্বর প্রশ্ন, করিম সাহেব তার সম্পত্তির শূন্য দশমিক তিন সাত পাঁচ অংশ নিজের জন্য রাখলেন, বাকি সম্পত্তি চার কন্যার মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। তিনি প্রত্যেক কন্যা অপেক্ষা সত্তর হাজার টাকা বেশি পেলেন। তার সম্পূর্ণ সম্পত্তির মূল্য কত? এক কন্যা কত টাকার সম্পত্তি পেল? এই ছিল আমার আজকের এক দশমিক ছয়ের আলোকে তৈরিকৃত সাজেশন। আশা করি তোমরা যদি এই সাজেশনটা ফলো করো, অনুসরণ করো, তাহলে ওই যে আশি পার্সেন্ট প্রশ্নই যে কমন পড়ে নাই, কি প্রশ্ন করেছে আমি কিছু বুঝলামই না, এই কথাটা আর তোমার বলতে হবে না। যদি তুমি আমার পুরা গণিত বইয়ের সম্পূর্ণ প্রতিটি অধ্যায়ের যে আমি সাজেশনগুলো দিচ্ছি এগুলো যদি অনুসরণ করো, এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তুমি আর ওই আশি পার্সেন্টের দলে থাকবা না, তুমি থাকবা বিশ পার্সেন্টের দলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।